বিসমিল্লাহির রহমানির রহিম। তাজ ইলেক্ট্রনিক্স পক্ষ থেকে স্বাগতম। আমাদের ক্যাবিনেটগুলো দেখেন, দেখেন কিউ ফোর স্যান্ডি ইবি, আপনারা দেখেন। এই যে অনেকে মালগুলো তৈরি করে, এই ইয়ার পাসগুলো একুরেট কাটিং করতে পারে না, এই জন্যই বলে যে ভাই আমাদের বাংলা মালের সাউন্ড হয় না। এই তো ইয়ার পাস যদি আপনার কোন স্পিকারে কোন ইয়ার পাস লাগবে সেটা যদি না জানা থাকে, তাহলে তো আপনার সাউন্ড কোয়ালিটি একুরেট জীবনও হবে না। চায়নারা এক কোম্পানি এক মাল তৈরি করে, ওটার উপর রিসার্চ করে, করার পর মালটা সেই স্পিকার সেই বডির মধ্যে ফিট করে। কিন্তু আমরা কিন্তু ওই যে হাঁকাও বডি বানা দেই, দিয়ে কে কোন স্পিকার তোলে সেগুলো স্পিকারে কোনো মান সাউন্ড কোয়ালিটি একুরেট মেলে না। এই জন্যই ইয়ার পাসগুলা বডিগুলা একুরেট থাকতে হবে। আমাদের এই যে কিউ ফোরের মালটা দেখেন, এটা হলো কিউ ফোরের মাল, এটা দেখেন কিউ ফোরটা কেমন। এটা হলো ইবি, এখনও কালার হয়নি। আপনাদের বোঝানোর জন্য এই মালটা এখানে রাখছি যে এটা পাইপ দেওয়া আছে, এটা কোন স্পিকার লাগবে, এটার ইয়ার পাস একটু ছোটো কাটিং করা আছে, এটা কোন স্পিকার লাগবে, এটা যদি না জানা থাকে তাহলে আপনার সাউন্ড কোয়ালিটি একুরেট জীবনে হবে না। খালি এমনি এক বডি বানালেই যে আপনার সাউন্ড হবে আর কাস্টমার বলবে যে ভাই local body Bangla body sound হয় না। সাউন্ডটা এটার উপর থেকে হয় যে আমাদের ইয়ার পাস এবং বডি, এই বডিটা কোন স্পিকারের হতে হবে, কোন স্পিকার লাগালে কোন বডি হতে হবে সেটা জানা থাকতে হবে, তারপরে আপনার সাউন্ড কোয়ালিটি একুরেট আসবে। এই যে আমাদের স্যান্ডি কিউ ফোর মডেল দেখেন, এটা হলো স্যান্ডি কিউ ফোর মডেল। কারণ এগুলা জানা থাকতে হবে, তারপরে আপনার সাউন্ড কোয়ালিটি টেকনোলজি আগে জানতে হবে। আর আমাদের মালটা হলো সিএনসি মেশিন দিয়ে আমরা সব কাটিং করি। আমাদের সিএনসি মেশিন নিজস্ব, আমরা নিজস্ব কোম্পানি, আমাদের কোম্পানির থেকে আমরা সিএনসি মেশিনও বিক্রি করি। এই জন্য আমাদের টেকনোলজিটা বেশি জানা আছে সবার চেয়ে। কারণ অন্যরা আপনি মাল তৈরি করে সিএনসি মেশিন দিয়ে কাটিং না, এদের ইয়ার পাসগুলো একুরেট নাই, এলা কাটিংগুলো একুরেট নাই, এই যে মাইক পার্টগুলো একুরেট কাটিং নাই, এগুলো আপনি দেখতে হবে। এগুলো চায়না হুবহুব আছে কি না, আর কোন বডির কোন মাল কোন স্পিকার খাবে, দিয়ে কোন স্পিকার দিয়ে সাউন্ড কোয়ালিটি ভালো হবে সেটা আগে জানতে হবে। অজগুবি আমি ইয়ার পাস দিলাম, পাইপ দিয়া স্পিকার দিলাম বেশি বেসালা, তাহলে তো এর ভেতরে খালি বেস গম গম করবে, কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি বাড়াবে না। এত পাতলা স্পিকার লাগবে। যত বড় ইয়ার পাস হবে তত ভারী স্পিকার লাগাতে হবে, এগুলো ভারী স্পিকার লাগাতে হবে, কারণ ইয়ার পাস বড়, এগুলো ওয়াটালা বেশি ওয়াটালা স্পিকার লাগাতে হবে, তাহলে লংও পাবেন বেজও পাবেন। ইয়ার পাস যদি একটু কম বাড়া হয় তাহলে আপনার সাউন্ড কোয়ালিটি স্পিকারের বক্সের ভালো আসবে না। এটা মাথায় রাখতে হবে, কারণ সবাই বোঝে না। আমরা কিন্তু আগে কাস্টমারদের শোনালে ভাই স্পিকার কি ভরাবেন, স্পিকার দিয়ে কী স্পিকার দিয়ে নেবেন, তারই উপরে ইয়ার পাস কাটিং হয় আমাদের এবং বডি তৈরি হয় সেইভাবে, কারণ স্পিকারের উপরে নির্ভর করে ইয়ার পাসটা। ইয়ার পাস সব স্পিকারের এক না।